আজকে এমন এক দুজন জুটির কথা বলবো যা আজকের সমাজে সাধারণ মানুষের মনে খুব অল্প সময়ের মধ্যে জায়গা করেছে। আজকের এই দুজন জুটির মধ্যে কে হবে সেরা তা যারা আজকের এই ভিডিও দেখছে তারাই নির্ধারণ করবে। তো প্রথমে আসি আমরা জগদ্ধাত্রী সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করার নায়ক ও নায়িকা নিয়ে, সৌম্যদীপ মুখার্জি ও অঙ্কিতা মল্লিক। এই দুইজন জুটি কিন্তু খুবই জনপ্রিয়। এই সিরিয়ালের সৌম্যদীপ মুখার্জির আসল নাম সৌম্যদীপ, জন্ম আঠেরোই আগস্ট উনিশশো একানব্বই, সেই হিসেবে বর্তমান বয়স বত্রিশ বছর। ফ্যামিলি বাবা, মা ও সৌম্যদীপ, বাড়ি হাওড়া জেলা। শিক্ষাগত যোগ্যতা ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট করেছে, পেশা অ্যাক্টর, মডেলিং। এই হলো তার আসল পরিচয়। এবার আসি আমরা জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকাকে নিয়ে কথা বলবো। তো জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা হলো অঙ্কিতা মল্লিক। তো অঙ্কিতা মল্লিকের আসল নাম হলো অঙ্কিতা মল্লিক, ডাক নাম মুন। তিনি কিন্তু এখন বর্তমানে জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা হিসেবে অংশগ্রহণ করছেন। এই নায়িকার জন্ম আঠাশে জানুয়ারি দু হাজার এক, সেই হিসেবে বর্তমান বয়স বাইশ বছর। পেশা অ্যাক্টরস, মডেলিং, ধর্ম হিন্দু, বাড়ি কলকাতা টালিগঞ্জে। হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওয়েট বাহান্ন কেজি, চোখের রং কালো, চুলের রং কালো। শিক্ষাগত যোগ্যতা অনার্স করেছি ফিজিওলজির ওপরে। ইনি কিন্তু এখনও সিঙ্গেলে রয়েছেন। তো যদি কেউ চান্স মারতে চাও চান্স মারতে পারো। পরিবারে বাবা, মা ও ছোট বোন রয়েছে। দু হাজার একুশ সালে জয় জগন্নাথ করেন, তারপরে দু হাজার বাইশ সালে জগদ্ধাত্রী সিরিয়াল করেন। পছন্দের অ্যাক্টর রবিন কাপুর, অ্যাক্ট্রেস হিসেবে দীপিকাকে বেছে নিয়েছেন। পছন্দের রং গোলাপি, খাবার মোমো, আইসক্রিম। এবারে আসি এই দুজন তারকাকে তোমাদের কেমন লাগে। তো এই হলো এর আসল পরিচয়। তো এবারে আমরা কথা বলবো অনুরাগেরছোঁয়া সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করা দীপাকে নিয়ে। দীপার আসল নাম স্বস্তিকা ঘোষ, ডাক নাম রিয়া, বয়স একুশ বছর, গায়ের রং ফর্সা, চুলের রং কালো, চোখের রং কালো, পছন্দের রং ব্লু, ফেভারিট খাবার momo, chilli chicken, chowmein and biryani. Height পাঁচ ফুট চার ইঞ্চি, ওয়েট পঞ্চাশ কেজি, পেশা মডেলিং, ডান্স, অ্যাক্টর। তিনি কিন্তু তার শখ হলো ঘোরা এবং ডান্সিং করা। বাড়ি কলকাতার রায়দিঘিতে।
তার পরিবারে বাবা, মা ও ছোট ভাই রয়েছে। এই মিলে তার পরিবারে মোট চারজন সদস্য রয়েছে। তিনি কিন্তু খুব জেদি এবং কঠোর পরিশ্রমী মেয়ে বলে তিনি বাস্তবে একটি ইন্টারভিউতে ইন্টারভিউ দিয়েছেন। তিনি কিন্তু এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তো বন্ধুরা, তোমরা চান্স মারলে কিন্তু এখনও অবধি মারতে পারো। তার প্রথম সিরিয়াল সরস্বতীর প্রেম, তারপরে দু হাজার বাইশ সালে জয়েন করেন অনুরাগেরছোঁয়া এই জনপ্রিয় সিরিয়ালে, যিনি এখনও বর্তমান নায়িকা হিসেবে অংশগ্রহণ করেছেন। তার অভিনয় দেখে সাধারণ মানুষের মনে যে ভালোবাসার ছোঁয়া এবং যে ছাপ ফেলেছে তা এখনও কোনো নায়িকা কিন্তু করে দেখাতে পারেনি। তো এরপর আসি আমরা অনুরাগেরছোঁয়া সিরিয়ালের নায়িকা সূর্যকে নিয়ে। তো সূর্যের আসল নাম হলো দিব্যজ্যোতি দত্ত। বর্তমান বয়স চব্বিশ বছর। পছন্দের খাবার চিলি চিকেন বিরিয়ানি, পছন্দের কালার হোয়াইট এবং হাইট পাঁচ ফুট নয় ইঞ্চি, ওয়েট বাষট্টি KG. Nickname the Bengal of boy এবং তার বাড়ি হচ্ছে কলকাতার দমদমে। তিনি কিন্তু এখনও অবধি সিঙ্গেল রয়েছেন। এই ছিল সূর্যের আসল পরিচয়। তো বন্ধুরা, তোমরাই বলো যে কোন জুটি সেরা হবে। তো তোমরা কেউ কমেন্ট করতে ভুলবেন না। তো কমেন্ট করে সবাই প্লিজ জানাবেন তো কে হবে সেরা এই জুটিগুলির মধ্যে। তো ফটাফট নিচে কমেন্ট।